বাংলাদেশকে তারা চিনত না, চিনত ইন্ডিয়ার পাশের দেশ হিসেবে। কিন্তু সেই দেশটিতেও এখন বাংলাদেশ নামের একটি ক্লাব তৈরি হচ্ছে। বলুন তো কিভাবে সম্ভব হলো? কোন দেশই বা সেটি? বলছি তাহলে শুনুন। দেশটির নাম argentina, maradona messi র দেশ। যে দেশের কোটি কোটি ভক্ত আছেন এই দেশে। কিন্তু সেই দেশটি কিছুদিন আগেও জানত না বাংলাদেশ নামে একটি দেশ আছে। কিন্তু আজ তারা বাংলাদেশকে ভালোবেসে দেশের নামে একটি ক্লাব চালু করেছে, যার নাম দেপার্তিবো দে বাংলাদেশ। জার্সিতে স্থান পেয়েছে বাংলাদেশের পতাকা আর মানচিত্র। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? কেন বাংলাদেশের নামে ক্লাব চালু রাখার কথা চিন্তা করল argentina র মানুষজন? সে গল্প জানতে আপনাকে একটু পেছনে যেতে হবে। তখন উনিশশো ছিয়াশি সাল। বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে ডিয়াগো আর্মান্ডো maradona. কোকড়ানো চুল, খাটো গড়নের এক ছেলে, যে কিনা তার পায়ের ভেলকিতে ইতিমধ্যেই জিতে নিয়েছে লাখো কোটি মন। বাংলাদেশের অলিতে গলিতেও তখন ছড়িয়ে পড়েছে তার নাম। সেই ছেলেটি সেবার সকলের মন জয় করে নিলেও বিশ্বকাপ ঘরে তুলতে পারেনি। তার কান্না ভেজা মুখ বিঁধে গিয়েছিল কোটি ভক্তদের মনে। শোনা যায় বেশ কয়েকজন নিজের জীবন দিয়ে দেন সেই শোকে। এই খবর পৌঁছায় সুদূর argentina য়। ম্যারাডোনাকে জিজ্ঞেস করা হলো, আপনি জানেন বাংলাদেশে আপনার এত ভক্ত এবং তারা আপনার পরাজয়ের বেদনায় নীল হয়ে যাচ্ছে? maradona সেদিন জানতে চাইলেন, বাংলাদেশ এটা আবার কই? সেই যে প্রশ্ন, এটা আবার কই? সেখান থেকে ম্যারাডোনার কাছেও ছড়িয়ে গেল দেশের নাম। সেবার এই কাজটা কিন্তু করেছিল এদেশের সাধারণ মানুষ। এরপর দিন যত গড়ালো বাংলাদেশে বাড়তে থাকলো Argentina র supporter. ম্যারাডোনাকে দেখে সাপোর্ট শুরু করলেও ভক্তরা দিনে দিনে ধারণ করে নিলেন সেই দেশটাকেও, আকাশি নীলের জার্সিটাকেও। টানা প্রায় ত্রিশ বছর শিরোপাহীন থাকার পরও এদেশে Argentina র supporter আর কমেনি। maradona যে আলোক শিখা জ্বালিয়ে গিয়েছিলেন, কাঁধের পর কাঁধ বদলে সেই শিখা আরও আলোকিত করলেন লিওনেল আন্দ্রেস messi. এরপর এলো দু হাজার বাইশ সন। বাংলাদেশের মানুষ তাদের ভালোবাসার চূড়ান্ত প্রদর্শন করল সেবার। টিএসসি থেকে হাতিরঝিল, মোহাম্মদপুর থেকে মতিঝিল, কক্সবাজার থেকে ব্রাহ্মণবাড়িয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর এই খবর ছড়িয়ে পড়ে বুয়েন্স আয়ার্সের প্রতিটি ঘরে ঘরে। তারপর শুরু হয় নিঃস্বার্থ ভালোবাসার প্রদর্শন, চালাচালি হয় আবেগ। এদিক থেকে ভালোবাসা গেলে ওই দিক থেকে আসতে থাকে ফুলের সুবাস। এখন Argentina র প্রতিটা মানুষ জানেন বাংলাদেশের কথা। আমাদের কোচা নিয়ে আন্দোলনের খবর পৌঁছে যায় সেখানে। enzo fernandez তো আমাদের স্টুডেন্টদের জন্য প্রে করতেও ভোলেননি। messi কে বাংলাদেশ বললেই চিনে ফেলেন। মার্টিনেজ বলে ওঠেন বাংলাদেশ বাংলাদেশ। এবার সেই দেশে ভালোবাসার নিদর্শন স্বরূপ তৈরি হচ্ছে একটি ক্লাব, যার নাম দেপার্তিভো বাংলাদেশ। তাদের জার্সিতে ম্যারাডোনার পাশাপাশি আছে তাদের স্বাধীনতার স্থপতি এবং বঙ্গবন্ধুর ছবিও। ক্লাবের তিন প্রতিষ্ঠাতা লিওনার্দো, ফার্সিরনীতি এবং ক্রিশ্চিয়ান তিনজনেই জানান বাংলাদেশের দর্শকদের ভালোবাসার প্রতিদান স্বরূপ তারা এই ক্লাবটি গঠন করেছেন, যেখান থেকে ছড়িয়ে দেওয়া হবে বাংলাদেশ এবং Argentina র মধ্যকার ভালোবাসার সুন্দর সম্পর্ক। Argentina র এই ক্লাবটি নিয়ে আপনাদের মতামত কি?